ফ্যাসিস্ট হাসিনা সরকার বিএনপি জামাতকে নিশ্চিহ্ন করতে যে অসহনীয় নির্যাতন, নিপীড়ন ও বিচার বহির্ভূত গুম খুন চালিয়েছে তার প্রতিটির বিচার করা হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ ছেড়ে পলাতক খুনি হাসিনার নির্দেশে নিহত আহতদের ৮৪৫ জনের তালিকা প্রস্তুত হয়েছে। খুনিদের বিচারের মুখোমুখি করতে তা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জমা দেয়া হবে। আজ সন্ধ্যায় পাবনার সাথিয়া উপজেলার পারগোপালপুর উত্তরপাড়া মসজিদে আয়োজিত ইসলামী জলসা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের মামলা ও তথ্য সংরক্ষণ বিষয়ক প্রধান সমন্বয়ক বিএনপি নেতা সালউদ্দিন খান পিপিএম এসব কথা বলেন। তিনি বলেন, আমরা ৭৫ দেখেছি, ২০২৪ দেখেছি। পৃথিবীর ইতিহাসে কখনোই কোনো স্বৈরশাসক স্থায়ী হতে পারেনি। পলাতক হাসিনা ও তার পেটুয়া বাহিনী বিএনপি জামাতের অঙ্গ সংগঠনের ২২৭৬ নেতাকর্মীকে ক্রস ফায়ারের নাটক সাজিয়ে হত্যা করেছে। এসব হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার পেতে অপেক্ষায় রয়েছে ভুক্তভোগী এসব পরিবারের স্বজনরা।
কে জেলখানা পাঠিয়ে জালসা বন্ধ করেছে এই জুলুমবাজ সরকার। আজ সে কোথায়? আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মামলা গুমের তথ্য সংগ্রহ করি। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আপনারা গত সপ্তাহ দেখেছেন 11 তারিখে আমাদের 2276 জনকে ক্রস ফায়ারে হত্যা করেছে। এরা যুবদল করত, এরা শিবির করত, এরা ছাত্রদল করত। উদ্দেশ্য একটাই, দলকে নিশ্চিহ্ন করা, জামাত ইসলামকে নিশ্চিহ্ন করা, বিএনপিকে ধ্বংস করা, নিশ্চিহ্ন করা, দেশ থেকে সমস্ত মানুষকে ওরা ছাড়া আর কেউ থাকবে না বিতাড়িত করা, এই উদ্দেশ্য নিয়ে তারা করেছিল। আজকে সেই মামলার সমস্ত তথ্য আমরা আন্তর্জাতিক আদালতে জমা দিয়েছি। আবার এই যে বৈষম্য আন্দোলনে জুলাই এবং আগস্টের 5 তারিখ পর্যন্ত, 5ই আগস্ট 24 পর্যন্ত যে মানুষগুলাকে ছাত্র জনতা সাধারণ নিরীহ মানুষকে হত্যা করেছে, তার একটা আমরা তালিকা তৈরি করেছি। এ পর্যন্ত আমি প্রায় 845 জনের তালিকা আমরা পেয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের মহাসচিব, ওনার নির্দেশেই আমি ওই তালিকা তৈরি করেছি। হয়তো আগামী সপ্তাহ আবার দেখতে পারবেন আমরা আন্তর্জাতিক আদালতে ওই যে আমাদের যে সমস্ত ভাইদেরকে শহীদ করেছে 5ই আগস্ট পর্যন্ত, এর হত্যার প্রতিটি বিচারের জন্য আমরা তাদের মুখোমুখি করার জন্য আমরা এই কাগজ আন্তর্জাতিক আদালতে উপস্থাপন করব।
আওয়ামী দোসরদের দলে অনুপ্রবেশের বিষয়ে সকলকে সতর্ক করে তিনি বলেছেন, আওয়ামী লীগ ও তার দোসরদের সাথে কোনো ধরনের আপোষ করলে জুলাই বিপ্লবে শহীদদের আত্মার সাথে বেইমানি করা হবে। এ সময় তিনি জুলাই বিপ্লবে শহীদদের আত্মার মাগফেরাত ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেন।